চলমলে পানি।
চলো, কি সুন্দর ছলছল করছে না? হ্যাঁ,
এই দেখেন দর্শকরা সকাল থেকে রাত্রে বারোটা একটা পর্যন্ত এখানে বসা থাকে, যখন লাইট জ্বলবে, না কিছু নেই।
কোনো মানে দুর্গন্ধ নাই, কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ
আর আগে তো মাস্ক পরেও আমরা কাজ করতে পারছি না।
হ্যাঁ। এই যে এত সুন্দর কাজ করলেন দুলাল ভাই, কি বলবেন এই মানুষের, সাধারণ মানুষের উদ্দেশ্যে?
এটা তো আমি সারপ্রাইজড, কারণ আমি তো বিশ্বাস করছি না, আমি তো আমি তো বিশ্বাস করি না এই জীবনে যে এই নদীর পাড়ে হাঁটবো, এই নদীর পানি দেখবো।
আপনি তো অবশ্যই সারপ্রাইজ।
এখানে এখন যদি আপনি আগে আসতেন তাহলে এখানে ড্রাম পাইতেন, ড্রাম বাইসা থাকতো, গাছ হইতো এখানে, এখানের গাছও কিন্তু আমরা কর্তন করছি, এটার উপর মোটর সাইকেলও ড্রাইভ করা যেত।
গাছ হইতো, রাইট। হ্যাঁ
এই অবস্থাটা ছিল, আজকের তো এই অবস্থাটা নাই আল্লাহর রহমতে। তারপরে উন্নয়ন কাজ চলমান রয়েছে। ব্যারিস্টার সুমন এমপি মহোদয় দুইজন লোক নিয়োগ দিয়েছেন, একজন হচ্ছে নদীর এই পার নৌকা দিয়ে, আর একজন হচ্ছে নদীর ওই পার। প্রতিদিন প্যান ওই যে কচুরির পানা যেগুলো আছে সব পরিষ্কার হচ্ছে আর কি।
আচ্ছা, এটা কি কারণে? আচ্ছা আচ্ছা, মানে কাজ চলমান আছে।
দেখেন না অবস্থা, কাজ চলমান।
হ্যাঁ
উনি বলছেন যে আগামী দুই বছর দুলাল হাজিকে নদীর পাড়েই থাকতে হবে।
হ্যাঁ, দুই বছর।
তোমরা কেমন লাগে? হ্যাঁ,
ব্যক্তিগতভাবে আপনার কেমন লাগছে?
আমার তো একেবারে মানে এটা বাসায় প্রকাশ করার মতন, আমার এত ভালো লাগছে। কারণ আমি বললাম যে আমার আমার জন্মের পরে আমি যখন ছোটো তখন এরকম পানি দেখছিলাম। ওই যে বললাম যে খেল ব্যারিস্টার সুমন সহ আমরা যখন মাঠে প্র্যাকটিস করে খেলতাম, আইসে এখানে বললাম না দুই হাত ভরে আমরা পানি খাইতাম। এই দৃশ্যটা এখন আমি দেখতে পাচ্ছি আর কি। আপনি দেখেন কোনো ময়লা নাই তো পানিতে, আমি আপনাকে দেখাই, আপনি তাকান উপরে, এটা আপনার পুকুর, তারপরে হচ্ছে আপনার সাপ্লাইয়ের যে পানি এর চাইতে পরিষ্কার।
না,
এটা অবিশ্বাস্য, সব সব।
মুখ ধোয়া যায়, সব করা যায় না
কারণ আমরা এখানে মানুষ তখন উজুও করে। আর আপনার তো এখানে এসিলেন্ট মহোদয় যেটা বললেন, ওই যে টিনের সাপ্লাইটা এখানে যখন খেয়া ঘাট ছিল, এখানে তো আপনার মসজিদ ছিল এক শতাংশ জায়গায়, এই মসজিদও আমরা ওপেন করবো এই পানি কমলেই, কারণ এখানে দর্শনার্থীরা আসবে তো।
মসজিদ। হ্যাঁ করবেন না মসজিদ করবেন?
এখানে ঝুলন্ত সেতু হবে, ঝুলন্ত একটা এই ব্রিজের পাশে ঝুলন্ত সেতু, কারণ এখানের যে পর্যটকরা আসবে বাচ্চা কাচ্চা নিয়ে, আপনি তো দেখলেন এখন এই যে আপনার এই যে আমার বোন একটা গেল দুটা বাচ্চা নিয়ে, দেখাচ্ছে উনি, তো ওনারা ওনারা উপরে যাতে না উঠে, কিন্তু দুর্ঘটনার আগে একটা ঝুলন্ত ছোট্ট একটা সেতু হবে এটার পাশ দিয়া, এখানের মানুষ এটার ভিতরেই থাকবে, দেন হচ্ছে ওই ব্রিজের পাশ দিয়ে হবে।
এই যে এই জায়গাটা। ও হ্যাঁ হ্যাঁ, ও রাইট রাইট রাইট। ও আচ্ছা, এদিক দিয়ে কি ওইদিকে বের হবে? আর নামাজের ইয়াটা কি হবে আসলে মসজিদটা?
অবশ্যই হবে, যেহেতু এটা ম্যাপে আছে, না হওয়ার তো কোনো কারণ দেখছি না আমি, অবশ্যই হবে।
এই যে শরীরের ঘাম ঝরিয়ে আপনি কাজ করেছেন দায়িত্ব নিয়ে, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার।
দায়িত্ব বলতে এটা আমি আমার এবাদত মনে করে আমি করছি। তারপরে হচ্ছে আমার এলাকা যাতে সুন্দর হয়, এই সৌন্দর্য বর্ধনের কাজ আমি করছি, যেহেতু এটা আমার গ্রাম, এটা আমাকে করতেই হয়। সুযোগ পাইছি, এমপি মহোদয় টাকা দিয়েছেন, প্রতি সপ্তাহে এসে এসে আমরা কাজ করাইছি। আপনি জানেন যে এই কাজ করতে যে তাপমাত্রা কখনো ষাট ডিগ্রি ছিল শীতের দিনে কাজ করছি।
আরে বাপ,
তারপর হচ্ছে গরমের দিনে যেদিন আমি লাস্ট কাজ করি তখন হচ্ছে তাপমাত্রা ছিল আপনার তেতাল্লিশ ডিগ্রি, আমি কিন্তু সরি নাই
তেতাল্লিশ, মানে বাংলাদেশের ইতিহাসে এটা হলো সবচেয়ে বড় তাপমাত্রা চেয়ে বেশি।
সবচেয়ে বড়, কিন্তু আমি নদী দিয়েছিলাম।
হ্যাঁ আমি দেখছি।
আমার আমার কম করে হলো এক থেকে দেড় মণ ঘাম পড়ছে, তারপর আমি খুশি।
আরও আরও যদি এক দেড় মন গাম পালাইতো এই নদীর জন্য, এই নদীরে চুনারঘাট উপজেলায় একটা নন্দিত স্থান তৈরি করতে যেয়ে যদি আরও করতে হয় তাহলে আমি আরও করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই।
তারপর ভালো লাগছে। জি, এই যে এই জায়গাটা কি বলবেন, এই জায়গাটা এইভাবে এখানে কোনো কিছু হবে?
এটা হচ্ছে আপনি জানেন যে এটা এমপি মহোদয় বললাম তো গত চল্লিশ বছরের রাজনীতিতে এটা এতটাই নিম্নমানের ছিল যে এক হাজার বারোশো সিএনজি আছে অটোরিকশা, এগুলা এগুলা কী করার মতন কোনো জায়গা ছিল না। এমপি মহোদয় এসেই বললেন যে সিএনজির জন্য স্ট্যান্ড করেন।
ও
আমরা একটা করলাম, আর একটা করলাম হচ্ছে ওই যে সামনে, হুম একটা এখানে
ও যে মাথায়, হ্যাঁ হ্যাঁ, আরেকটা এই যে এইখানে। আচ্ছা, মানে এগুলো এখন কি মানে কোনো সিস্টেম করে দিবেন বেড়া টেরা দিয়ে বা ওই যে গাইড ওয়াল?
সব দেবো, সব দেবো, গাইড ওয়াল করে দিব, তারপর হচ্ছে ইট সোলিং করে দিব, সব করে দিব। কারণ এমপি এমপি মহোদয় বলছেন যে আমি as a member of parliament হিসেবে আমার একটা দায়বদ্ধতা আছে, যানজট নিরসনটা ওইটা আমার দায়িত্ব।
আচ্ছা, এখন তো
পালাইছি, মাছ পালাইছি, যে মাছের ভিডিও, মাছ মাছের ভিডিওটা আমি দেখাই Tele Bangla র দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে মাছ ফালানো হয়েছে না?
বড় বড় মাছ পালাই, বড় বড় মাছ পালাইছি।
বাহ
আশা করতেছি এগুলা তিন মাসে এক কেজি হবে।
বাহ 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 বাহ
এক লক্ষ
বাহ, দর্শক দেখতে পাচ্ছে একদম দেশি মাছ। বাহ বাহ, কত পিস
এখানে আছে, এক লক্ষ।
এই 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 নদীতে?
এই নদীতে ওই দিক দিয়ে, এই মধ্যটা এই দিক দিয়ে পুরাটাই আরও এক লক্ষ নিয়ে আসতেছি।
মানে পুরোটা একদম পুরোটা। ওরে বাপ রে, তাই না?
এগুলো হচ্ছে আপনার
নলা মাছ বল না কি মাছ যেন বলে, হ্যাঁ মানে রুই মাছের বাচ্চা না?
আট আট টাকা পিস। হুম।
আট টাকা পিস।
তো সবশেষ কথা হচ্ছে যে Tele Bangla র দর্শক আপনারা আপনারা যারা ইতিমধ্যে লাইভে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে আমরা ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের এই পরন্ত বিকালবেলায় এখন খোয়াই নদী বলতে হবে, আর পুরাতন নাই, এখন চলমলে টলমলে পানি, এখান থেকে আমরা স্বাগত জানাই।
কি সুন্দর লাগতেছে দেখেন দুলাল ভাই, আপনারও কিন্তু অনেক অবদান আছে এখানে, শ্রম দিয়েছেন, টাকা পয়সা না, শুধু ভালোবেসে ভালোবেসে।
এটা তো ডেফিনেটলি আছে, ভালোবেসে।
এখন এই মাছগুলা কি করবেন আসলে? মাছ টাছ খাইতে পারবো আমরা এসে?
হ্যাঁ খাবেন, কোনো সমস্যা নাই। বড়শি বাসবেন, এখানে আসবেন বড়শি নিয়ে। বড়শি বার নাকি আপনার অভ্যাস আছে, আপনি নিয়ে আসবেন সবার জন্য।
এটা কি সবার জন্য ওপেন বড় হওয়ার পর না?
হুম, সবার জন্য ওপেন।
ও
আর হচ্ছে এখন যে মূল কথাটাই আসি, আমরা যার হাত ধরে এটা এত সংস্কার করলাম, মাত্র ছয় মাস তো এখনও হয় নাই, ছয় মাসের ভিতরে এটা করলাম।
না,
তো আমরা আশা করতেছি যে আল্লাহ ওনারে আরও সাড়ে চারি বছর সময় ওনার আছে, উনি যাতে বেঁচে থাকেন, বেঁচে থাকলে আরও হবে। আপনি আগামী বছর এসে দেখবেন যে এটা হচ্ছে এখন তো কাঁচা রাস্তা, আপনি দেখবেন যে এটা হচ্ছে আপনার আমরা পাথর দিয়ে রড ফেলে আমরা এটা ডালাই দিব। দেন হচ্ছে এরকম এই যে আপনার ব্লক আছে, এই ব্লক করবো টোটালটাই, not only শুধু এইটা, আপনার এদিকে এক কিলোমিটার পুরাটাই হবে ওয়াকওয়ে, এদিকের এক কিলোমিটার পুরাটা হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও কি ওয়াক হয়ে করবেন?
একদম একদম সেম সেম হবে।
হ্যাঁ, এইটাও সেম। ও আচ্ছা,
এই জন্য ব্যারিস্টার সুমনকে বাঁচতে হবে, বাঁচার জন্য আমি Tele Bangla র দর্শক যারা আছেন আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনারা বাঁচিয়ে রাখেন আর কি, এটা হচ্ছে কথা।
তো অগণিত দর্শক দোয়া করছে তার জন্য আমাদের চ্যানেলে, অসংখ্য দর্শক।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিদায় নিয়ে নেন দুলাল ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতাকে ধন্যবাদ, বিশেষ করে হুমায়ুন ভাই কষ্ট করে ঢাকার থেকে আসছেন, তো আমি ছোটো একটা ছাড় দাওয়াত দিলাম আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Thank you, thank you. দর্শক একটু দাঁড়ান, দর্শক একটু না বললে আসলে নয়। এই যে কি সুন্দর দৃশ্য আসলে, এমন একটি সময় আমি এসেছি দর্শক শ্রোতা, বিকেলবেলা, সন্ধ্যা হওয়ার সময় গুদুলি বেলা একদম। দর্শক কি দারুণ লাগছে, আপনারা একটু দেখুন কি একটা পরিস্থিতি ছিল দুলাল ভাই না?
এখানে দাঁড়ানোই যাইতো না, কেমনে দাঁড়াইতেন?
এই দাঁড়ান, এই জায়গাটা কত নোংরা ছিল, আহ, আর এখন পানি ছলছল করছে দর্শক শ্রোতা। দোয়া অবশ্যই প্রত্যেকটা মানুষের দোয়া ভালোবাসা আছে এমপি সাহেবের উপর, আল্লাহর রহমত আছে বলেই কিন্তু ওসি সাহেব জানিয়েছেন বিষয়টি, নাহলে হয়তো বা নিশ্চয়ই অন্যভাবে হয়ে যেত অন্য কিছু। দর্শক আপনাদেরকে বলবো আপনারা খাস দিলে দোয়া করবেন, আপনাদের ভালোবাসা রয়েছে আমাদের সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের উপর। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।